তিন দিনের পচা ভাত দিয়ে সুন্দর একটা রেসিপি বানালাম। এটা যাবে একদম ধরধরাইয়া পেটে। হ্যাঁ, পচা ভাত বল বুঝতেই পারবে না, মাংস বইবে তো চাপ চাপ করে খাই নেবে। এটা আমি পেঁয়াজ পেঁয়াজ দিলাম। ঠান্ডা ভাত ঠান্ডা ভাত কেমনে চালাইতে লাগে ওইটা আমি একটা ব্যবস্থা করতেছি। ঠান্ডা ভাত চলতে হইলে তো একটু মাংস ছোট ছোট করলাম, মাংস আমি দেখাই, দাঁড়াও। এই যে মাংস ছাড়লাম, তার মাঝে আমি আদা দিয়ে দিলাম, তারপর রসুন দিয়ে দিলাম, লবণটাও পরিমাণ মতো দিয়ে দিলাম, একটুখানি হলুদের গুঁড়া। এখন আমি দিলাম নাড়াচাড়া, একটুখানি আমি জিরার গুঁড়োও দিব, নুন মিষ্টিও দিব। একদম বাচ্চারা ঘরে থাকলে চারটা বাচ্চা খাইব। ঠান্ডা ভাত কেমনে চালাইতে লাগে এটার একটা মেনু বাই করলাম, খুব সুবিধা। একটু লঙ্কার গুঁড়ি দিলাম, এটার মধ্যে একটুখানি লঙ্কার গুঁড়া, একটু জিরার গুঁড়াও দিয়ে দিলাম। যাই হোক, এখন একটা ঢাকনা দিব, ভালো করে মাংসটা ফ্রাই হইব। তারপরে আমি ঠান্ডা ভাতটি বা ডালি দিব, তারপর তোমরা আমি দেখাইব কিরকম হয়েছে। আমি ঢাকনা দিয়ে দিলাম, আরামসে ও পাঁচ ছয় মিনিট মাংসটা ফ্রাই হয়ে গেছে। তারপর সবজি ভাত দিয়ে করব। বড় বাচ্চারা থাকলে কি খাইবো, আমার ঘরে তো বুড়া।
একটু দাঁড়াও, ভালো করে নাড়িলাই একদম। আজকে এটা দিয়ে কাবার করে নেব, মানে কাবার করে নেব। এই যে আমার ঠান্ডা ভাত দেখতেছ, এটি আসলে তিন দিন চলে এটির বয়স, দেখছো তো কেমন হয়েছে কালার। এইটির আমি এইভাবেই চালাই। ভাত ফেলানি তো ভালো জিনিস না, ভাতের লাগিয়ে তো মানুষের অত কষ্ট, চালাইতে হইলে তো একটু চালাকি করতেই লাগবো। আমার হয়ে গেছে, এখন নাড়াচাড়া দিলাম, সুন্দর গন্ধ বেরোচ্ছে গো, বাইরেছে। এখন যদি একটু জায়ফল জয়ত্রী দিয়ে দিই না, একদম ম ম করবো গন্ধে। যাই হোক, আমি অন্য সময় বানাই জায়ফল চরিত্র দিয়া। আমার চরিত্র আমার চরিত্র কেমন আছে আমি তোমরা দেখাই দেবো। হ্যাঁ, এখন এটার মধ্যে সমাপ্ত দিলাম, বাস। আর ভিডিওটা ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করিও, একটা লাইক করিও একটা।